আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেলের নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। ঘরে শুধু আলু আর ডিম থাকলে বানিয়ে নিতে পারবেন এইরকম একটি মজাদার ইউনিক নাস্তা রেসিপি। ভেতর থেকে চিজি আর ওপর থেকে ক্রিস্পি এই নাস্তাটি ছোট বড় সকলে খুব পছন্দ করবে। মেহমান আপ্যায়ন কিংবা বিকালের নাস্তায় কিন্তু বেশ জমবে। বানাতে যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ মজার হয় এই ক্রিস্পি চিজি নাস্তাটি। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই আজকের রেসিপিটি। এখানে দুইটি মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়েছি। এখন আলুগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নেব। আলুগুলো আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এই ম্যাশ করা আলুর মধ্যে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। গ্রেট করে নেওয়া ডিম আলুর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 3টা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ অরিগানো। অরিগানোটা পুরোপুরি অপশনাল, এটার ফ্লেভার আমার কাছে ভালো লাগে এর জন্য অ্যাড করলাম। এখন সব কিছুকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে ধনিয়া পাতা কুচিও ব্যবহার করতে পারেন। ধনিয়া পাতাটা ব্যবহার করলে টেস্টটা আরও বেশি মজা লাগবে। আমার ছিল না, এর জন্য অ্যাড করতে পারিনি। পুরটাকে এক সাইডে রেখে আরেকটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। এখন আটার সঙ্গে তেলটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আটার সঙ্গে তেলটাকে আমার খুব সুন্দর হয়ে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এভাবে মুঠো করলেই বোঝা যাবে যে ভালো হয়ে মিক্স হয়েছে কি না। এখন একটু একটু করে পানি দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিব। ডোটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অফ ক্যামেরায় আমি চিজ গ্রেট করে নিয়েছি। ডোটাকে আমি আরেকবার ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। এখন ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি।
এক পিস do নিয়ে ছোট্ট একটা মোটা রুটি বেলে নেব। ঠিক যেইভাবে আমরা পুরি বানাই ওইভাবেই বানাবো। আমার ছোট্ট একটা মোটা রুটি বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই রুটির উপরে বানিয়ে রাখা আলু ডিমের পুর দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি চিজ। এখন সব দিক থেকে আটাটাকে টেনে টেনে মুখটাকে সিল করে নিচ্ছি। এখন সামান্য এদিক ওদিক করে বেলে নিচ্ছি। এই তো আমার এক পিস নাস্তা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখে নিশ্চয় বুঝতে পারছেন এর পুরুত্বটা কীরকম হবে। আমি বোঝার সুবিধার্থে আরেক পিস বানিয়ে দেখাচ্ছি। আমার সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমার মোট 6 পিস নাস্তা হয়েছে। এখন নাস্তাগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। এখন গরম প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। খুব ডুবো তেলে ভাজার প্রয়োজন নেই। আমি 3 পিস নাস্তা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজার সময় অবশ্যই লো মিডিয়াম হিটে চুলার আঁচটা রাখতে হবে আর একটু সময় নিয়েই ভাজতে হবে, যেহেতু ভিতরে চিজ দেওয়া আছে, তাহলে চিজটা খুব সুন্দরভাবে গলে যাবে। মাশাআল্লাহ, নাস্তাগুলো কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়ে ফুলেছে। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর বাকি নাস্তাগুলো আমি সেমভাবে ভেজে নেব। আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। পরিবেশনের পরে নাস্তাটি কিন্তু বেশ লোভনীয় দেখাচ্ছে। আর গরম গরম নাস্তাটি খেতে কিন্তু এত মজা লাগে, না খেলে এটার স্বাদ বুঝবেন না। আর বাসায় যদি ছোট্ট সোনামণি থাকে তাহলে তো এক নিমিষেই খেয়ে ফেলবে।
বিকেলে চায়ের আড্ডায় নাস্তাটি কিন্তু বেশ জমবে। আমার বাচ্চারা তো অনেক মজা করে খেয়েছে। বাসায় একবার হলো ট্রাই করবেন, আশা করি ছোট বড় সকলেই পছন্দ করবে। এখন একটা নাস্তা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই লোভনীয় ওপরে ক্রিস্পি আর ভেতরে চিজি নাস্তাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।